সরদহ সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় অনুষ্ঠিত হল বাংলাদেশ স্কাউটের একটি গৌরবময় অধ্যায় দীক্ষা অনুষ্ঠান। এই অনুষ্ঠান শুধু একটি আনুষ্ঠানিকতা নয়, বরং এক নতুন প্রতিজ্ঞার সূচনা। এটি শুধু একটি সাধারণ অনুষ্ঠান নয়, বরং নতুন দায়িত্ব, নতুন প্রতিজ্ঞা এবং নতুন অধ্যায়ের সূচনা। অনুষ্ঠানকে মহিমান্বিত করতে উপস্থিত ছিলেন জেলা স্কাউট কমিশনার, উপজেলা স্কাউট কমিশনার, উপজেলা স্কাউট সম্পাদক এবং অন্যান্য গণ্যমান্য ব্যক্তিবর্গ। তাদের উষ্ণ অভ্যর্থনায় শুরু হলো আজকের দিনটি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين.
একটি সুন্দর মধুর কোরআন তেলাওয়াতের মাধ্যমে শুরু হলো আজকের অনুষ্ঠানটি। এবারে গার্লস গাইডের ম্যাডামের মুখে অতিথি পরিচিতি।
জনাব মোস্তাক হাবিব, প্রধান শিক্ষক, সরদহ পাইলট সরকারি উচ্চ বিদ্যালয়। উপস্থিত আছেন বাংলাদেশ গার্ল গাইডসের রাজশাহী জেলার জেলা কমিশনার জনাব সাবরিনা শারমিন বনি। উপস্থিত আছেন জনাব মোহাম্মদ ইদ্রিস আলী, সহকারী প্রধান শিক্ষক, সরদহ সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়। উপস্থিত আছেন জনাব মোহাম্মদ সিরাজুল ইসলাম, স্কাউট সম্পাদক। উপস্থিত আছেন স্কাউটের সাবেক সম্পাদক অমৃত কুমার দেবনাথ। উপস্থিত আছেন লিডার ট্রেনার জনাব আকবরী রাবিয়া খাতুন। উপস্থিত আছেন বাংলাদেশ গার্ল গাইডের রাজশাহী অঞ্চলের ট্রেনার জনাব দিল মনোয়ারা মুন্নি। মঞ্চে উপস্থিত আছেন নার্গিস আক্তার বানু ও চাইনা আক্তার, চারঘাট উপজেলার গার্লস গাইড শাখার সদস্য। অত্র বিদ্যালয়ের শিক্ষকগণ ও বিভিন্ন বিদ্যালয়ের গাইড শিক্ষক ও আমার প্রাণপ্রিয় গাইড শিক্ষার্থী, স্কাউট বন্ধুরা ও ছোট্ট সোনামণি হলদে পাখিরা, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম।
অতিথিদের বক্তব্যে উঠে এসেছে স্কাউট আন্দোলনের মহত্ব ও গুরুত্ব। তারা শিক্ষার্থীদের উৎসাহিত করেছেন সত্য, শৃঙ্খলা ও মানবতার সেবায় নিজেদেরকে জীবন পরিচালনা করতে। তাদের অনুপ্রেরণামূলক বক্তব্য স্কাউট সদস্যের জন্য দিক নির্দেশনা হয়ে থাকবে। এরপর শুরু হয় মূল আকর্ষণ, দীক্ষা প্রদান। নতুন স্কাউট সদস্যরা শপথ নিল শৃঙ্খলিত, দায়িত্বশীল ও সেবামূলক জীবনের। তাদের দৃঢ় কণ্ঠে প্রতিজ্ঞার ধ্বনি প্রতিধ্বনিত হল বিদ্যালয়ের প্রাঙ্গণে। স্কাউট আইন, স্কাউট প্রতিজ্ঞা এবং স্কাউট সম্পর্কে সকল ধরনের জ্ঞান দিয়ে তারপরেই শুরু করলেন দীক্ষা দেওয়া। একজন স্কাউট সবসময় তার আত্মমর্যাদায় বিশ্বাসী। স্কাউট সকলের বন্ধু, সে বিনয়ী ও অনুগত। স্কাউট জীবের প্রতি সদয় হয়। স্কাউট সদা প্রফুল্ল। স্কাউট মিতব্যয়ী। স্কাউটের চিন্তাধারা, কথা ও কাজে নির্মল। স্কাউট প্রতিজ্ঞা আমাদের শেখায়
সৃষ্টিকর্তার প্রতি বিশ্বাস, মাতৃভূমির প্রতি ভালোবাসা এবং অন্যের সেবায় নিজেকে নিয়োজিত করা, সত্যবাদী হওয়া, সেবক মনোভাব রাখা এবং দায়িত্বশীল জীবনযাপন করা।
Scout motto.
Scout সদা প্রস্তুত।
আমাদের বিদ্যালয়ের scout unit leader Shamim Chowdhury sir সবসময় পাশে থেকেছেন শিক্ষার্থীদের। তার নেতৃত্বে স্কাউট সদস্যরা শুধু বিদ্যালয়ের গণ্ডিতেই সীমাবদ্ধ থাকেননি, বরং বিভিন্ন সামাজিক, সংস্কৃতি ও মানবিক কর্মকাণ্ডে স্বয়ংক্রিয়ভাবে অংশগ্রহণ করেছে। তার অক্লান্ত পরিশ্রম ও আন্তরিক চেষ্টায় আমাদের বিদ্যালয়ের স্কাউট ইউনিট আজ সবার কাছে এক অনুকরণীয় দৃষ্টান্ত।